দুনিয়ার মধ্যে যত দোয়া করবেন এই দোয়া হয়তো কবুল হবে বা হবে না যদি কবুল হয়ে যায় তো হলো যদি না হয় তেয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে বলবে জানাতে যাও আপনি বলবেন আল্লাহ এত আগে কেন আল্লাহ বলবেন দুনিয়াতে তোমার পঞ্চাশটা দোয়া আশিটা দোয়া কবুল করি নাই ওইগুলো আজকে কবুল করে আগে আগে জানা দিয়ে দিলাম ওই ব্যক্তি সেদিন বলবে আল্লাহ আমার যদি আর কিছু দোয়া কবুল না হইতো তো আরো আগে জানাতে চলে যেতে পারতাম আল্লাহ হয়তো কবুল করবে যদি আপনার মঙ্গল দেখে